যেখানে ফ্যাসিস্টের লোক পাওয়া হবে তাকে আমরা জীবন্ত কবর দেবো, আমরা এই জন্য মাঠে আছি। স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা যাওয়ার পর থেকেই উনি একটা পর একটা Bangladesh এর নাশকতা করার জন্য বিভিন্ন পরিকল্পনা করছেন, ওনার সব পরিকল্পনাই ভেস্তে গেছে, আর এটাও যাবে দোজখে আমি মনে করি। কারণ উনি ওনার নিজের জীবনকে নিয়ে পালাইছে মাত্র পঁয়তাল্লিশ মিনিটের সময় দিয়ে। ওনার কারণে এখন সাধারণ আওয়ামী যারা মনে আছে তারা এখন ভুক্তভোগী, কারণ তারা অ্যারেস্ট হওয়ার পরে এই ডেভিল হান্টের মামলায় এখন গভর্নমেন্টের পক্ষ থেকে কোনো জামিন দিচ্ছে না। তা ওনার কারণে ওনার দলীয় লোকের ক্ষতি হচ্ছে। Bangladesh এ উনি কোনো ক্ষতি করতে পারবে না, যা ক্ষতি করে গেছে এই ক্ষতিপূরণে ওনার, উনি মরে গেলেও ওনার ক্ষতি পূরণ শেষ হবে না। অতএব আর ওনার ওনার পক্ষ থেকে আমরা সাধারণ জনগণ যারা আছি এরা মাঠে আছি অতন্ত্র প্রহরী হিসেবে, যেখানে ফ্যাসিস্টের লোক পাওয়া হবে তাকে আমরা জীবন্ত কবর দেবো, আমরা এই জন্য মাঠে আছি। যে তাকে লকডাউন কেন, শত লকডাউন ওনার কাজ হয় না, উনি বাইরে থেকে এসে অনেক তামাশা দেখতেছে। আর সাধারণ কর্মীরা এখানে না বুঝে এগুলা উস্কানিমূলক ওনার বক্তব্য কান দিয়ে বিভিন্ন রকমের অপকর্মের সাথে জড়িত হচ্ছে। যে দেশের একজন খুনি, যে কোনো একজন স্বৈরাচার, সতেরো বছর স্বৈরাচার করে হাজার হাজার মানুষের জীবন উনি কেড়ে নিয়েছে, সে জায়গা বাইরে গিয়ে উনি লকডাউন এই আসতেছি, এই ঘেরাও করতেছি, এই অমুক সমুক, এগুলো ওনার কাজ হবে না। উনি Bangladesh থেকে উনি কিছু করতে পারে নাই, উনি এখন বাইরে থেকে এগুলো কিছু, আমরা আমরা মাঠে আছি আর সাধারণ জনগণ এগুলো প্রতিহত করবো। এটা বিষয় নিয়ে আমরা কোনো আমাদের আমরা আমরা ভীত হচ্ছি না, সাধারণ জনগণ ভীত হচ্ছি না। যে আগুনে পুড়ে মারা আসলে এগুলো ওনার ওনার জন্মগত অভ্যাস, উনি উনি নিজে নিজের জীবনকে বাঁচায়, বাট সাধারণ মানুষের অবস্থা যে কী হবে, সে যে আগুনে পুড়ে যে বাসের লোকজন মারা গেছে সে লোকটা তো ওনার দলীয় লোক হইতে পারে এবং সাধারণ লোক হইতে পারে, সে তো রাজনীতি নাও করতে পারে। অতএব এই লোকটাকে যে মানুষ হত্যা করছে অথবা যে গাড়িটা পোড়াইছে, একটা মানুষের জীবন শেষ হয়ে গেছে, একটা যে গাড়ির মালিক হয়তো তার গাড়ি একটা আছে, সে গাড়িটা পুড়ে যাওয়া মানে তার লাইফ শেষ, তার ফ্যামিলি লাইফ, ওনার কাজ হলো এগুলো করা। অতএব আমরা আগামীকালকে না শুধু সারা Bangladesh ই আমরা উনি চলে যাওয়ার পর থেকে আমরা পুলিশ প্রশাসন মহোদয় এবং বিভিন্ন প্রশাসনের সাথে আমরা সাধারণ জনগণ আছি, যাতে Bangladesh এ কোনো রকমের নৈরাজ্য সৃষ্টি না করতে পারে।